আল্লাহ জাল্লা শানুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে উম্মতের আলেমদের মজমায় বেহেশতের বাগানে নেক কাজে শরিক হওয়ার তৌফিক দান করছেন। সে মালিকের দরবারে জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমার ভাই মাওলানা ফজলুল করিম ফারুকী সাহেব আলোচনাটা সবে মাত্র সম্ভবত মোড় তুলছিলেন, যেটারে আমাদের নারায়ণগঞ্জের ভাষায় বলে রান্না করার আগে বাগার দেওয়া শুরু করছিল। বাগারটা সেট করে উঠছে আর আমি জেট করে আইয়া পড়ছি। কারণ আমার একটা কারণ হলো, আমি এই মাহফিলটা শুধুমাত্র আমাদের মাওলানা মুফতি হারুন রশিদ সাহেব এলাকাবাসীর পক্ষ থেকে আমাকে আদেশ করছেন, আমি রাখছি, এশার পর থেকে এখানে আলোচনা করব 1.5-2 ঘন্টা। কিন্তু তকদিরের লিখন যায় না কখনো এটাকে করা খণ্ডন। কথা বলেন ঠিক কিনা? আমি আসতেছি কুমিল্লা দেবিদ্বার ফাতেহাবাদ দরবার থেকে, সেখানে বাদে মাগরিব থেকে এশা পর্যন্ত আলোচনা ছিল। 8:30টায় 8:45টায় মঞ্চ থেকে নামছি, নামাজ পড়ে আবার অর্ধেক কথা এটারে মেকআপ দিয়ে নামুন লাগছে। তো এখন সেখানে অনেক ওলামা একরাম ছিলেন, ওখান থেকে আসতে এরপরে জানেন আপনারা যে এই সময় দাউদকান্দির টোল ঘরের আগে অনেক জাম থাকে। তো যাই হোক, আমি এখানে আসছি, এখান থেকে কথা বলে আমার আবার যেতে হবে চৌধুরী বাড়ি এলাকায়। এ মাহফিলটা আমার গত বছর রাখা। তো যতক্ষণ আমি কথা বলি আমার কথা আপনারা খেয়াল করে শুনবেন। আমার পরে আন্তর্জাতিক কারি সাহেবরা আছে, ওনারা তেলাওয়াত করব, আরও যত বক্তা আছে কথা বলবো। আমি ভাঙ্গাচুরা মানুষ, জোড়াতালি দিয়ে কয়টা কথা কই আমি যাইগা। মহতারাম হাজির, কইছিলাম এই ফ্যানটা বন্ধ করে দিতে, এই ফ্যানের কারণে মাইকের আওয়াজ কম হইতেছে। 28 বছর ধরে চুঙ্গা ফুয়াই, কোন হানে কোন ঝামেলা এটা দেখলে আমি টের পাই। আর কেডা ইতর কেডা বান্দর এটা চেহারা দেখলে কইতারি। অন্তত এই যোগ্যতাটা আল্লাহ আমারে দিছে। কেন কেডা ইতর আছে কেডা বান্দর আছে চেহারা দেখতাছি কইয়া লাইতেছে। আপনি যদি কোন হুজুর ধরেন তো এরকম একটা আসামি, আমি ডাক দিব, দেখবেন হ্যাঁ মুত্তা দিব। আমার নাম আব্দুল খালেক শরীয়তপুরি, এটা ওয়ান পিস, মাটিতে ভাড়া দিলে কইতারি এটা কুত্তার মাটি না বিলের মাটি। কথা বুঝতে পারছেন? হারাম খাইও না, সলসাতুরি করিও না, কাউকে সলসাতুরি করতে দেখলে এটা আমি সহ্য করতে পারি না। কথা বুঝাইতে পারছি? উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। আমার চাইতে সদরঘাট বেশি কেউ জানো নাই, আর ফিটফাট আমার চাইতে বেশি কেউ থাকেনও নাই। লুঙ্গি পুইরা ঘুরতে পারি।
কিন্তু আমি কিন্তু ভিন্ন ধরনের মানুষ। আর এই আমরাই এখানে এখনো কেউ আন্তর্জাতিক নেই, কেউ কোনো বিখ্যাত কুখ্যাত নাই, কেন আমরাই। মহতারাম হাজিরিন, আমি ছোট্ট একটা কথা দিয়ে ওয়াজটা শুরু করি। আমরা সবাই জানি মানুষ পোশাক পরিধান করব ইহাই স্বাভাবিক, আর গরু ন্যাংটা থাকবো ইহাই স্বাভাবিক। কথা কয় না? আমার ওয়াজ তো জানেন, এরমই ফাঁকনা কথা। মানুষ পোশাক পরিধান করবে ইহাই স্বাভাবিক, গরু বকরি ঘোড়া ছাগল কুকুর বিড়াল উলঙ্গ থাকবে ইহাই স্বাভাবিক। কেউ যদি ফন্ডিতি করে গরুরে লুঙ্গি ফ্যান পায়জামা জাঙ্গা under pant three quarter half pant চশমা লাগায়, তাহলে বোঝা যাইব গরুর মাথা ঠিক আছে, গরুওয়ালার মাথা ঠিক নাই। আপনি দেখবেন আমি 30 মিনিট কথা কম, এই 30 মিনিট কথা আপনি 30 বছরের ওয়াজ পাইবেন। যদি খিদা আপনার ভালো থাকে, পেট যদি গন্ডগোল না থাকে, মন যদি ভালো থাকে, অল্প কথায় দেখবেন জ্ঞানী মানুষ বুঝে নিবে, ইশারাই যথেষ্ট। গরুরে যদি কেউ ফন্ডিতি কইরা লুঙ্গি ফ্যান পায়জামা হাফ প্যান্ট ফুল প্যান্ট চশমা গড়ি ভরায়, তাহলে বোঝা যাইব যে গরু ঠিক আছে, গরুওয়ালার মাথা ঠিক নাই। যেমন হেড মিস্ত্রি দোতলার ছাদ ঢালাই দিতেছে, শাটারিং বান্ধা শেষ, এখন সিমেন্ট বালি ইত্যাদি বস্তু ঢালবে, মশলা ঢালবে। তো ঢালার আগে দেখতেছে বিভিন্ন কোনাকাঞ্চির মধ্যে আদলা ইটা তিন ভোয়া এগুলো রইছে। হেড মিস্ত্রি লেবারে ডাক দেখে, এই আদলা মাদলা রাস্তা ফালা, এটির এখন দরকার নাই, তবে মানু দেখা ফালাইস। এই ব্যাককলে করছে কি আদলা ইডা লুয়ে বই রইছে। হেড মিস্ত্রি কইছে মানু দেখা ফালাইস। যখন মানু আয়ে তখন হ্যাঁ আদলা ইডা দুপুর করে ফেলায়। এই আদলা ইডা যখন মানুষের মাথার উপরে পড়ে, লাইগা মাথা ফাইটা রক্ত বাইরে জায়গা, ছিঁড়া ফাড়া শুরু হইছে। গলির মধ্যে যত মানুষ আছিল সমানে চিল্লাইতেছে, হ্যাঁ কি এইটা বাড়ি ছাদ ঢালাই দিতেছে না মানু মারার কারখানা বানাইতেছে, হেরে দর, ইটা কেটা ফালাইলো হেরে দর। তো বাড়িওয়ালারে ধরছে, বাড়িওয়ালা কয় দোষ আমার না হেড মিস্ত্রির। হেড মিস্ত্রির ডাক দিছে, হেড মিস্ত্রি কয় আমার দোষ না, আসলে দোষ মনে হয় লেবারের। লেবার কয় না আমার দোষ না, দোষ আমনেরই। কয় আমার কইতো নেই। কয় আপনি না কইছেন মানু দিকে এইটা ফেলাইতাম। বোঝেন নাই মনে আমার কথা। মিস্ত্রি ডাক দিয়ে কয় হ্যাঁ সর্বনাশ, আমি কইলাম কি আর তুই বুঝলি কি?
আরে স্যার, আপনি তো কইছেন মানু দিকে ইডা ফালাইস, তা আমি মানু দিকে ইডা ফালাইছি। বেকল, মানু দিকে ইডা ফালাস, এটার অর্থ বোঝস নাই তুই। এটার মানে আমি বলতেছিলাম, তোরে সংক্ষেপে বলছি, মানু দিকে ইডা ফালাইস, আমি জানি যে এই রাস্তায় মানুষ চলাচল করে, এটা যখন ফালাবি মানু দিকে ফালাইস যাতে মানুর গোত্র না লাগে, কিন্তু তুই এটা উল্টা বুঝছস। তা আমরাও কিন্তু ঠিক এইরকম। এখন বাঙালি ওর পরে উল্টা বাঙালি, আধা ইন্ডিয়া আধা বাঙালি। অহনো বহু মানুষ আফসোস করিয়া বেড়াইতেছে, আফায় আইব। আর কথা কয় না, জোরে কথা কন না কেরে। তোমরা কি ওইখান থেকে চলে আসছো? আচ্ছা, তোমাদের জ্বালায় আমিও বাঁচি না, বাইছিলাম হেরা নাই, আমি চিকনে মাইরা যাই গিয়া। এদি এখন আবার এই চোখ লাগাইব, মিডিয়ায় ছাড়বো। তো মিডিয়ায় যখন যাইব তখন তো একটা বালা মতন কথা উপহার দেওয়ান লাগবো, কথা কন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, ইন্ডিয়ার মহাব্বত আমাদের দিলে থাকবে, কোনো সমস্যা নাই, যেন আমাদের অন্তরে না জায়গা পায়। কারণ আমাদের বুঝতে হবে এই দেশটা শাহজালাল শাহপরান, কেরামত আলী, শাহ আলী, শাহ মখদুম, মুফতি ফজল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, পীর সাহেব মরহুম ফজল করিম চরমনাই রহমতুল্লাহ আলাইহি, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। আমার বন্ধুগণ, এই দেশটা আমার পীর ও মুর্শিদ শাইখুল Islam আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির দেশ। এই দেশে ইন্ডিয়ার মহব্বত নিয়ে ইন্ডিয়ার আইন যারা বাস্তবায়ন করতে চাবে, আমরা পরিষ্কার দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করে বলে দিতে চাই, দেশটা রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেন কবির চৌধুরী দাউদ হায়দার তসলিমা নাসরিন এদের কাছে ইজারা দেওয়া হয় নাই যে ভারত যা চাইবে তা হবে। ওই দিন চলে গেছে। এক কাপড়ে হেলিকপ্টারে বন্ধুর বাড়িতে বান্ধবীকে বাঙালিরা পাঠিয়ে দিয়েছে। থামেন, দেখবেন কেডায় কথা কয় না, যেটা কথা কইব না, যার মুখ আন্দার দেখবেন, মনে করবেন এইটাই ইন্ডিয়ার বান্দর। একটু চেক করেন তো, একটু চান, যার মুখটা আন্দার হয়ে রয়েছে বুঝবেন এইটাই হাসিনার নানির বাতার।
হাসবি না বেটা, আমার নাম শরীয়তপুরি, কথা কয় না। আমার বন্ধুগণ, আর নাইলে দেখবেন হ্যাঁ বিয়ে করিয়া শান্তিতে নাই, খালি বউ ফিডায়। আর নাইলে মনে করবেন হ্যাঁ সুদে টেহা লইছে, মাস শেষ হইতাছে, এর ভিতরে হিসাবে গন্ডগোল হইতাছে, টেহা দিমু করতো নে, টেহা দিমু করতো নে। কারণ গু খাইছে তো, সুদ খাওয়া আর গু খাওয়া একই। আস্তে কথা কয়। আরে বাবা রে, তোরাই নারী বুড়ি লই আইস।
ঠিক আপনার লেগেই তো আমরা তিন জায়গায় গেছি, তিনবার গেছি ওই জায়গায়,
আচ্ছা তাড়াতাড়ি কর, হইছে, কথা কম কর, কাম কর বেশি।
ওই জায়গায়।
এত নারী বুড়ি লাগে, হাজার হাজার নারী বুড়ি লই আইস, কষ্ট হইতেছে আপনাদের। আমি যুবকদের কাছে ক্ষমা প্রার্থী, ওয়াদা দিয়ে গেলাম। আমাদের জনাব মোহাম্মদ শামীম আহমেদ ঢালি ভাইকে, পাশাপাশি এলাকার যুবকদেরকে, এবছর তো আমি জুত করতে পারতাম না, আগামী বছর এই মাহফিল নিজ দায়িত্বে আমি দাওয়াত কবুল করে গেলাম। আমি ঢাকার বাইরে আর যাব না, আমি এখানে রাখবো ঠিক টাইমে ইনশাআল্লাহ। 10টা থেকে 12টা 1টা পর্যন্ত আলোচনা হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আজকে খালি আমি ফজল করিম ফারুকী ভাইয়ের বাগারটা দিয়ে যাই, ঠিক আছে তো? একটু দুই হাত উঁচা করেন তো দেখি, দুই হাত উঁচা করেন, মোট করে ধরেন, সারেন, ধরেন, সারেন, ধরেন, সারেন। বেহেশতের বাগান সাজার নিয়ত করে আঙ্গুলগুলো ফুলের মতন ছড়ান। এবার ঘুম ভাঙানোর জন্য, অ্যাটেনশন ঠিক করার জন্য ডাইন বাম নাড়া ছড়া দেন, জোরে নাড়েন। আর বিপ্লবী কণ্ঠে উচ্চ আওয়াজে বলেন তো আল্লাহু আকবার। আবার কোন আল্লাহু আকবার। হাত নামান। যারা অহনো আফার মোহব্বতে আছেন, গুগু দেখছেন, গুগুর ফান দেখেন নাই। দুই বান্দরে ঘাস খাইতে খাইতে সন্ধ্যা হয়ে গেছে গা, দুই ছাগলে আর কি। এবার বড় ডারে ছোট ছাগলে ডাক দিয়ে কয়, ভাই আর কতলা খাইবেন? হাঞ্জালা হয়ে যাইতেছে গা, এই এলাকা বলে বাঘের এলাকা, লন বাইর জায়গা। কয় বাঘ আছে, আমার বুদ্ধিও আছে, টেনশন করিস না। মানে শেখ হাসিনার মতন চিকন বুদ্ধি আর কি, ইন্ডিয়াতে আমদানি করত। আমি দুইটা বেডির উপরে খুব ক্ষিপ্ত, এক নম্বর মমতাজ, দুই নম্বর হাসিনা। মানে এই দুইটা বেডি আমারে খুব জ্বালাইছে, আঙ্গার কইরা লাইছে। খালি যদি পাইতাম চুলের আগার মধ্যে কেরাসিন তেল ডাইলা দিয়ে আগুন লাগা দিয়ে দেখাইতাম, মানুষের জ্বালাইলে কি মজা। কথা কয় না, এখনো কি মায়া কান্না কান্দে নাটক কইরা আমাদের শেষ সম্বলটাও পুড়িয়ে দিল। আমরা কি দোষ করেছি? নাটকের ঘরে নাটকই।
কি নাটক, নাটক খোদায় বাইর করব, কথা কয় না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মনে রাখতে হবে রাজনীতি যে যে দল করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, that is the personalist, I have no objection, আমাদের কোনো অভিযোগ নাই। ক্ষমতায় কে আসবে, ক্ষমতায় কে বসবে, কে যাবে, এটা নিয়ে আমাদের মোল্লাদের মাথা ব্যথা নাই। কিন্তু ক্ষমতার জোরে যদি কেউ Quran এর পাতায় আগুন ধরাইতে চায়, টুপি দাড়িকে যদি অবজ্ঞা করে, টুপি দাড়িকে যদি ক্রিটিসাইজ করে, আলেমদেরকে যদি জঙ্গি মামলায় ফাঁসাইতে চায়, তারা কোনোদিন বাংলার মসনদে বেশি দিন টিকে থাকতে পারবে না। মোহতারাম হাজরিন, তো ছোট ছাগলে বড় ছাগলে কইলো, বড় ছাগল মানলো না, খাইতেই থাকলো 17 বছরের মতন। হইয়া গেছে গা সন্ধ্যা। এখন বড়টাই কয় চোখে দি দেখি না, পে পে শুরু করছে, বে বে শুরু করছে। ছোটটাই কয় আগেই কইছিলাম, গরিবের কথা বাসি হইলেও বলে। বড়টা ডাক দিয়ে কয় যাই হোক, লোভে অতি লোভে তাঁতি নষ্ট, লজাই একটা গর্তের মধ্যে ঢুকা যাই, সকালবেলা ভাই জামুগা। এবার গর্তের মধ্যে ঢুকছে, কতক্ষণ বাদে ছোটটায় চিৎকার দিয়া কান্দে আর ডাক দিয়ে কয় কই আইলাম? কয় কে রে? কয় আমার নাহদি বাঘের গন্ধ হইতাছে। বালা করে খুঁজা দেখে যে গরুর চামড়া, ছাগলের চামড়া, হরিণের চামড়া, আড্ডি মাড্ডি বাঘ যে খাইছে আর কি, এটির মধ্যে পাইছে। ছোটটা কয় আমি থাকতাম না। বড়টা ডাক দিয়ে কয় জাগা মরলে দুইজন একলগে মরমু, বাঁচলে দুইজন একলগে বাঁচমু, দেখ বাঘ আইনি। মাথা আলগি দিয়ে দে বাঘ আইতাছে। ছোটটাই কয় ভাই আইতাছে, কি করতাম? বড়টাই কয় আমি যা কমু তুই খালি এইভাবে ঠিক ঠিক কবি, তাহলে বাঘকে বাঘের 14 গোষ্ঠী হের বাইতাইতো না। এইবার বড়টায় বাঘ যখন কাছাকাছি আইতাছে, বড়টায় সিগন্যাল দিয়া ছোটটারে ঠিক কনে লেগে কইতাছে, বাইরে আজগা এক বছর ধরে কইতাছ বাঘের গোস্ত খাবি, বাঘের গোস্ত খাবি, তোরে দিতে পারি না, ওই দাইতাছে, চিন্তা করিস না, হ্যাঁ আইলে হ্যাঁ দইরা হ্যার গোস্তটা তোরে খাওয়াই দিম। ছোটটার কয় তাই নাকি? এইটা হই না বাঘে যাও আইতে আসিল, হ্যাঁ গেছে গা, নেনজা বিড়ালের মতো নিচের দিক দিয়ে দৌড় মারছে। তো গাছের ডালে বউ আছিল বান্দর, বান্দরে ডালের তেনে কয় মামু তোমার বাড়ি নাই, এই দিক হে দিক যাও কই? তো বাঘে তখন মোটা গলায় কয় কথা কইস না, আমি নিজের কানে শুনছি আমার ঘরে কেটা জানি ঢুকছে, আমার গোস্ত খাওয়ানোর লেগে অপেক্ষা করতেছে। বান্দর কয় মামুর যে কথা, ছাগলের তালে আপনিও পাগল হইছেন, আমি নিজে দেখছি দুইটা ছাগল সন্ধ্যাবেলা এদিক দিয়ে ঘাস খাইতে খাইতে উপায়ন্তর না ভাই আমনের ঘরে যে ঢুকছে, বুদ্ধি বাইর করছে বাসুনের লাগিয়া। কয় তুই হাসা কইতেছ? কয় হ। আমার বিশ্বাস হয় না। কয় মামু তাইলে ওয়াদা দাও, আমি নামলে তুমি আমার খাবলা দিবা না।
বাঘে তখন কয়, মামু বাগনা, যেখানে আপদ নাই বিপদ নাই সেখানে আয়। বান্দরে নামছে, নাইমা কয়, মামু তুমি আমার লেগে এত ভালো ব্যবহার করতেছ, যাও তোমার লেগে আমার জীবন বাজি রাখলাম, তোমার নেন্দার লগে আমার নেন্দাটা বাঁধলাম, খাইলে আগে হেরা আমারে খাইব, তোমার বিশ্বাস স্থাপনের লিগে তোমার নেন্দার লগে আমার নেন্দাটা বাঁধলাম, তুমি পিছে থাও আমি আগে থাই। বান্দরে আগে আগে যাইয়া বান্দরে টাইনা টেনে লয়ে যায়, মামু এরা ছাগল, তুমি যেটা মনে করছো এটা না, আমার কথা বিশ্বাস করো। তো এইভাবে আমার বন্ধুগণ টাইনে টেনে লয়ে যাইতেছে। ছাগলে বড়টা ডাক দিয়ে কয়, কি রে, হ্যাঁ রে কি ডবল আইতাছে? কহ হে মনে মনে হয়, দেখতো কেডা কেডা? কয় বান্দর আর বাঘে। কয় আবার নাম, আবার কমু সমানে কবি ঠিক হই ঠিক হই ঠিক হই, তা দেখবি দোনরা নেনজা সিটে ফলাইব। এইবার যখন বান্দর বগলাইয়া পড়ছে হেডাম দেখাইয়া, এবার বড় ছাগলে ডাক দেখো, বাইরে পলাইয়া স্বার্থ ভরে নাই। ছোটরা কয় কেরেও ভাই? কয় 4 মাস আগে না একটা দায়িত্ব দিছিলাম বান্দরে, মোটা তাজা বাঘ পাইলে নেঞ্জার লগে নেঞ্জা দিয়া বাইন্দা টাইনা টাইনা লই। ওই দেখ ভাই, বান্দরে আঙ্গ কথা মানছে ভাই, নেন্দার লগে নেঞ্জা বাইন্দা টাইনা টাইনা লই আইতাছে। বাঘে কয় সর্বনাশ তো, হেরা তো জাতি বাইরে ঠিক হইয়াছে রে, হেরা তো আমার মারার বাউ করছে, গুরু নেঞ্জা যা যাগা, আমি বাচ্চা থাকলে নেঞ্জা আরো কত ভামু, যেমন দরকার এমন না হোক, তারপর একটু নেঞ্জা ভামু, ছিঁড়ে ছিড়ুক, বাঘে নেঞ্জা ছিঁড়ে দৌড়।